শাশুড়ি VS মাথামোটা বৌমা পার্ট-13।
ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা, ডাকছেন?
হ্যাঁ গো বৌমা, আমার তো শরীরে রক্ত নেই, তাই একটুখানি কুলেখাড়া সেদ্ধ করে নিয়ে আসো না, রান্নাঘরে আছে।
বুড়ি সক্ষম না, আমার রক্ত চুষে হচ্ছে না, আবার কুলেখাড়ার রস চাই। কিন্তু কুলেখাড়া পাতাটা আবার কোনটা? যাই গিয়ে দেখে আসি। এই তো, এইটাই মনে হয় কুলেখাড়া পাতা। দেখি এটাই আমি বরং সিদ্ধ বসিয়ে দিই।
A few moments later.
ও মা, এই নিন আপনার কুলেখাড়া পাতা সিদ্ধ।
বাবা কি তেতো, কি নিয়ে এসেছো গো বৌমা? এ বাবা নিম তেতো।
কেন মা, আপনি তো বললেন কুলেখাড়া সিদ্ধ করে আনতে।
কই আমায় দেখাও দেখি, কোথায় তোমার কুলেখাড়ার পাতা?
দাঁড়ান, আমি এক্ষুনি এনে দেখাচ্ছি। এই তো, এই দেখুন।
এ বাবা, তুমি নিম পাতাও চেনো না? তুমি শেষ পর্যন্ত আমাকে নিম পাতা সেদ্ধ করে খাওয়ালে। এই খোকা, এ তোর বউকে নিয়ে আমি কি করবো রে? উফ বাবা, এ তো জ্বালিয়ে খেলো আমাকে।
<laughs> No, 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 no. <laughs>